সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজ দেখাচ্ছি টিপি ফল বা অতিবেলা উদ্ভিদের ফল। দেখুন, ওইটি হচ্ছে পাকা ফল, পেকে গেলে কালো হয়ে যায়। আর দেখুন, কাঁচা অবস্থায় থাকে সবুজ। এটি হচ্ছে আবহমান বাংলার একটি বনজ উদ্ভিদ। এর পাতা বিশেষ করে অর্শ রোগীদের জন্য খুবই উপকারী। দেখেন এর ফুল, এর ফুল যখন আগস্ট সেপ্টেম্বর মাসে ধরে ফুটে তখন দেখতে খুবই সুন্দর। ওই উদ্ভিদটি বিশেষ করে আপনি সৌন্দর্য বর্ধনের জন্য টবে চাষ করতে পারেন। এছাড়াও ওই উদ্ভিদের গাছের মূল অনেক কবিরাজি কাজে ব্যবহার করে থাকেন। এর পাতা প্রতিদিন 5টি করে সেচে এ থেকে রস বাহির করে মধুসহ সেবন করলে অর্শরোগ ভালো হয়ে যায়। তবে অর্শরোগের প্রাথমিক অবস্থায়। ভালো করে দেখুন এর ফল, ওই কলি আসছে, ওইটি আগামীকাল ফুটবে, ওই ফুলটি আগামীকাল ফুটবে। ওই গাছটি বাড়িতে থাকলে নাকি বাড়িতে অনেকটা শুভ লক্ষণ দেখা দেয়। বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন টিপি ফলের পাকা ফল এবং ফুলের সাথে আপনাদের পরিচিত করে দিলাম। ধন্যবাদ বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন।